সিঙ্গাপুরের এগিয়ে যাবার কারণ। উনিশশো পঁয়ষট্টি সালে সিঙ্গাপুর যখন মালয় ইউনিয়ন থেকে বিচ্ছিন্ন হয়ে একটি স্বাধীন ও পৃথক দেশ হিসেবে যাত্রা শুরু করেছিল, তখন কেউ এর তেমন সম্ভাবনা দেখেনি। দেশটা ছিল ক্ষুদ্র এবং অনুন্নত, ছিল না কোনো প্রাকৃতিক সম্পদ, ছিল না যোগাযোগ ব্যবস্থা, ছিল জাতিগত দাঙ্গা এবং কমিউনিস্ট বিদ্রোহের হুমকি। দেশটি এ মাসে পঞ্চাশ বছর পূর্ণ করল। বিশ্বের অন্যতম সাকসেস স্টোরি, সাকসেস মডেল এই সিঙ্গাপুর। এখন সিঙ্গাপুরে রয়েছে উৎকৃষ্ট আইনের শাসন, রয়েছে স্থিতিশীল কর পদ্ধতি, রয়েছে দুর্নীতিহীন সমাজ, রয়েছে দ্রুত উন্নতির এক ধাপ থেকে অন্য ধাপে যাবার শক্তি। সিঙ্গাপুর সাকসেস মডেলের সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে মুক্ত বাজার নীতি দিয়ে পরিচালিত ব্যবস্থা অতি দক্ষতার সাথে প্রত্যেক নাগরিকের পাবলিক হাউজিং প্রকল্পের মালিকানা নিশ্চিত করে এবং জাতীয় প্রভিডেন্ট ফান্ড নিয়ন্ত্রণ করে। শুরু থেকে সিঙ্গাপুরের সরকার ছিল ক্ষুদ্র, দক্ষ এবং সৎ, যে গুণগুলো প্রতিবেশী দেশগুলোর মাঝে তখন ছিল না। ব্যবসা বাণিজ্যকে আরও সহজ করতে সরকার নিয়মিত সমীক্ষা চালাতো এবং সবচেয়ে কার্যকরী ব্যবস্থাকে ইমপ্লিমেন্ট করত। দেশটির প্রথম প্রধানমন্ত্রী লি কুয়ান ইউ অনেক অর্থেই একটি স্বৈরাচারী সরকার চালাতেন, তবে সেই স্বৈরাচারী সরকার সবসময় ব্যবসা বান্ধব ও জনগণ বান্ধব ছিল। দেশটির কৌশলগত অবস্থান একে অর্থনৈতিকভাবে সফল হতে সাহায্য করেছে। দেশটি মালাক্কা স্ট্রেইটের অগ্রমুখে অবস্থিত, যেখান দিয়ে বিশ্বের প্রায় চল্লিশ পার্সেন্ট সামুদ্রিক বাণিজ্য হয়ে থাকে। প্রধানমন্ত্রী লি কুয়ান ইউ বিদেশি বাণিজ্য ও বিনিয়োগকে স্বাগত জানিয়েছিলেন। ক্রমে যুক্তরাষ্ট্র ও ইউরোপের বহুজাতিক প্রতিষ্ঠানগুলো সিঙ্গাপুরকে এই অঞ্চলের মূল কেন্দ্র হিসেবে গণ্য করতে শুরু করে এবং ব্যবসা প্রসারিত ও উন্নয়ন করতে আগ্রহী হয়। ব্রিটিশ কলোনিয়াল যুগে মুক্ত বাজার অর্থনীতি ও বিনিয়োগের ধারা অব্যাহত রাখার ক্ষেত্রে সিঙ্গাপুর ছিল হংকংয়ের অনুরূপ, কিন্তু কোরিয়া ও তাইওয়ান থেকে বেশ ভিন্ন। আবার শিল্পনীতিতে দেশটি ছিল দক্ষিণ কোরিয়া ও তাইওয়ানের মতো, কিন্তু হংকং থেকে সম্পূর্ণ ভিন্ন। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে সিঙ্গাপুর উনিশশো ষাট এবং উনিশশো সত্তর সালে মুক্ত বাজার বাণিজ্যের রস নেবার জন্য শ্রম রপ্তানি ও বর্ধিত উৎপাদনে নিজেকে বিশেষজ্ঞ হিসেবে গড়ে তুলেছিল। সেই সময় একটি উন্নয়নমূলক রাষ্ট্র এই দৃষ্টিকোণ থেকে দেশটি রাষ্ট্রীয় বিনিয়োগের উপর সম্পূর্ণভাবে নির্ভর করত। একই সাথে বিশেষ বিশেষ খাতে সরাসরি পুঁজি বিনিয়োগ ও ভর্তুকির মাধ্যমে সুরক্ষা প্রদান এবং অবকাঠামো ও শিক্ষায় সর্বসাধারণের বিনিয়োগের মাধ্যমে উৎপাদনশীলতা বৃদ্ধি করার উপর সরকার নজর দিয়েছিল। সরকার ছিল সৎ ও দক্ষ, তাই খুব অল্প সময়ে দেশটি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছেছে। সেই সময় সিঙ্গাপুর ও অন্যান্য এশীয় টাইগাররা বেশ বলিষ্ঠভাবে ক্রমবর্ধমান যুক্তরাষ্ট্র, অন্যান্য পশ্চিমা ও জাপানের মুক্তবাজারে রপ্তানি করতে শুরু করে। একই সাথে দেশগুলো দ্রুত তাদের উৎপাদন নেটওয়ার্ক আন্তর্জাতিকীকরণ করতে থাকে ও বিশ্ব বাণিজ্যিক স্বাধীনতার ফল তুলে নেওয়া শুরু করে। উনিশশো আশি এবং উনিশশো নব্বই সালে সিঙ্গাপুরের প্রতিযোগিতামূলক উৎপাদন নিয়ন্ত্রিত হতো রাষ্ট্রীয় শিল্পনীতির মাধ্যমে, যা শ্রম ও প্রযুক্তি উন্নতির ক্ষেত্রে বিকল্প পুঁজি ও বিদেশি শ্রমশক্তি আমদানি উৎসাহিত করত।
সিঙ্গাপুর উনিশশো নব্বই সালের শেষ দিকে এশিয়ার অর্থনৈতিক সংকটকে জয় করে, পরে দুই হাজার তিন সালে এস এ আর এস এর প্রাদুর্ভাব এবং দুই হাজার আট সালে বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দাকেও পরাজিত করে। দেশটি ইদানীং শ্রমনীতি ও শিল্পনীতি পরিবর্তন করেছে আরও দৃঢ়ভাবে অর্থনৈতিক উন্নতি নিশ্চিত করার লক্ষ্যে।